বিবাহিত জীবনে অনেকেই একটা সমস্যার সম্মুখীন হয়, সেটি হচ্ছে সহবাসের পর অনেকের শরীর অনেক দুর্বল হয়ে যায়, অনেক টায়ার্ড হয়ে যায়, কোনো কিছু করতে ভালো লাগে না। এজন্য অনেকের কাছেই শারীরিক সম্পর্কটা একটা এনজয়েবল না হয়ে ভীতির কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, এই সম্পর্কেই মূলত আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। সহবাসের পর শরীর দুর্বল হলে করণীয় কি, এটা জানার আগে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে সহবাসের পর শরীর দুর্বল লাগে কেন। নর্মালি আমাদের শরীরের অন্যান্য উপাদানের মতোই বীর্য একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ উপাদান, যেটা মূলত প্রডিউস হয় খাবার থেকে। এজন্য একবার বীর্যপাতের পর শরীর থেকে পুষ্টির কিছুটা অংশ হলেও কিন্তু বের হয়ে যায়। এছাড়া যৌন মিলনের সময় ফিজিক্যালি মুভমেন্টের কারণেও কিন্তু কিছুটা ক্যালোরি বার্ন হয়। তাই সহবাসের পর কিছুটা টায়ার্ড লাগতেই পারে, যেটা হান্ড্রেড পারসেন্ট স্বাভাবিক হিসেবে ধরা হয়। এতে চিন্তার কোনো কারণ নেই, এটা সকলের ক্ষেত্রেই হয়ে থাকে। তবে যদি সহবাসের পর আপনার শরীর অতিরিক্ত দুর্বল লাগে, আপনার দৈনন্দিন কাজকর্ম যদি বাধাগ্রস্ত হয়, তাহলে এটাকে অস্বাভাবিক হিসাবে ধরে নেওয়া হয়। তবে যারা এমনিতেই ফিজিক্যালি অনেক উইক থাকে, মূলত তারাই সহবাসের পর একটু বেশি দুর্বলতা অনুভব করে। তো সহবাসের পর যে দুর্বলতা অনুভব হয়, এটা আপনারা আপনাদের গ্রহণকৃত খাবারের দ্বারাই কিন্তু পূরণ করতে পারেন। সহবাসের পর ফ্রেশ হয়ে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। তারপর আপনারা সম্ভব হলে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে দুই চা চামচ মধু মিশিয়ে পান করবেন। সহবাসের আগে বা পরে আপনি যদি এটা পান করেন তাহলে আপনি অনেক বেশি এনার্জেটিক ফিল করবেন। এরপর আপনারা কিছুক্ষণ বিশ্রাম নেবেন অথবা কিছুক্ষণ ঘুমানোর ট্রাই করবেন, দেখবেন যে আপনার দুর্বলতা অনেকটাই কমে যাবে। তারপর কিছু এনার্জেটিক খাবার আছে, এগুলো আপনারা আপনাদের দৈনন্দিন খাবারের পাশাপাশি রেগুলার খেতে পারেন। যেমন কিছু এনার্জেটিক খাবারের মধ্যে আছে বিভিন্ন প্রকার বাদাম, ছোলা, খেজুর, তারপর ডিম, কলা, বিভিন্ন রঙিন ফলমূল। এগুলো আপনারা সহবাসের আগে বা পরে যে কোনো টাইমে খেতে পারেন, অথবা দৈনন্দিন যে খাবার খান এগুলো পাশাপাশি আপনারা রেগুলার খেতে পারেন। তাহলে আপনাদের শরীরে অনেক বেশি এনার্জি বা শক্তি সঞ্চয় থাকবে, যেটা আপনাদের সহবাসের দুর্বলতা কমাতে সাহায্য করবে। এরপরও যদি আপনার দুর্বলতা না কমে তাহলে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এক একটা ভালো কোম্পানির মাল্টিভিটামিন ট্যাবলেট সেবন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।